আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি সারাদিন কি কাজ করি সেটা আপনাদেরকে একটু বর্ণনা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন যে পেছনে একটু ঘাস আছে, আর এই পাশে দেখতে পাচ্ছেন যে এই পাশে একটু ঝাল আছে, আর ওই পাশে দেখতে পাচ্ছেন যে ওই পাশে একটু পটল আছে। তো এইগুলো টুকটাক আমি চাষাবাদ করার চেষ্টা করছি। আর সকালবেলা উঠে ফ্রেশ হয়ে নামাজ পড়ে তারপর পরে বের হয়ে যেতে হয় আমাদের, কারণ চাষি মানুষ, এখন বর্তমানে চাষি বলা যেতে পারে। যতটুকু সম্ভব চেষ্টা করছি সুন্দরভাবে চাষবাস করার জন্য, কিন্তু অনেক সময় বিভিন্ন সমস্যার কারণে আমাদের নিজেদের ভুল হতে পারে, তারপরে আবহাওয়া খারাপ হতে পারে, জাত খারাপ হতে পারে, বিভিন্ন কারণে লসের সম্মুখীন হচ্ছে, আবার লাভ হচ্ছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের একটা সারাদিনের ভিতরে একটা ভালো কর্মব্যস্ততা থাকতে হয়। চেষ্টা করি যাতে একটু ভালোভাবে চলার জন্য। আর কৃষিকাজ আসলে অনেক পরিশ্রমের কাজ। সকাল ধরে উঠে থেকেই অনেক পরিশ্রম করতে হয়। সকালবেলা উঠে মাঠে আসতে হয়, ক্ষেত দেখতে হয়, একটু কাজ করতে হয়, আর দুপুরে একটু রেস্ট নিতে হয়, আবার একটা মিনি পাওয়ার টিলার আছে সেগুলো চালাতে হয়। টুকটাক আলহামদুলিল্লাহ টুকটাক ভালোই কাজ আছে। আর যদি লেবার নিয়ে করানো হয় বা জোন নিয়ে করানো হয় সেক্ষেত্রে খাটনি নিজের একটু কম হয়। আর দেখা যাচ্ছে যে কোনো কাজ কাম নেই, আমাকে চাষবাসই করতে হচ্ছে। সো সো এক্ষেত্রে আমার অবশ্যই এই কাজগুলোই করতে হচ্ছে, নিজের কাজগুলো নিজেই করতে হচ্ছে একটু খরচ বাঁচানোর জন্য। কারণ চাষি মানুষের আসলে কৃষিতে টিকে থাকা খুবই কঠিন। আর এখানে অনেক মানুষ চাষবাস করছে, আর অনেকেই ভালোভাবে করার চেষ্টা করছে, কারোর ক্ষতি হচ্ছে, কারোর লস হচ্ছে, কারোর লাভ হচ্ছে। আসলে এই ভাব করে কৃষিতে টিকে থাকার জন্য চেষ্টা করছে আসলে ইনশাল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি চাষবাস ভালোভাবে করতে পারি। আর আসলে আর এখানে একটা ভালো কাজও আছে। ভালো কাজ বলতে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে যে যদি কোনো ব্যক্তি একটি গাছ লাগায়, সেই গাছের ফল সে যদি নিজে খায় বা পশু পাখিতে খায় বা অন্য মানুষে খায়, সেই গাছ লাগিয়ে সেই গাছের ফল, সেই গাছের টাকা যদি সে নিজের পরিবারের জন্য ব্যয় করে, তাহলে সেটাকে সাদকা হিসেবে তার নেকি যোগ করা হয়। তো আলহামদুলিল্লাহ আমি অবশ্যই চেষ্টা করি যে আমি যাতে একটু ভালো কাজ করছি আর নিজের কাজ নিজে করছি, এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি এই কাজগুলো করা হচ্ছে। এই মূলত আমার ডেইলি কাজের রুটিন এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।